আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও স্বাগতম। নির্বাচন কমিশন সচিবালয়ের রেস্ট হাউস কেয়ারটেকার বা নিরাপত্তা প্রহরী আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সে পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমরা আজকে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো পরীক্ষাটি হয়েছিল পাঁচ নয় দুই হাজার পঁচিশ, সময় ছিল নব্বই মিনিট এবং এটা একশো ছিল মান। তো এক থেকে আমরা শুরু করি। এক হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ক, উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। খ, যা সহজে হজম হয়, সুপাচ্য। দুই নং প্রশ্ন হচ্ছে বিপরীত শব্দ লিখুন। প্রদত্ত শব্দ এখানে দেওয়া আছে এবং বিপরীত শব্দ। তো এখানে প্রদত্ত যে শব্দগুলো সেগুলো হচ্ছে সমস্ত, সমস্ত হচ্ছে অংশ, হচ্ছে বিপরীত শব্দ হচ্ছে অংশ, বিচ্ছেদের বিপরীত শব্দ হচ্ছে সন্ধি এবং ভূতের বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ, প্রত্যক্ষ, পরোক্ষ। তিন নং প্রশ্ন হচ্ছে অর্থসহ বাক্য লিখুন। তো এখানে ক হচ্ছে ইতর বিশেষ। তো ইতর বিশেষের অর্থ হচ্ছে পার্থক্য, এটা দিয়ে আপনারা একটি বাক্য গঠন করে নেবেন। আ আ ক খ, এটা হচ্ছে প্রাথমিক গান। তো আ আ ক খ এটা দিয়ে আপনারা একটি নিজেদের মতো করে বাক্য গঠন করে নেবেন। চার নং প্রশ্ন হচ্ছে অশুদ্ধ এবং শুদ্ধ, তো বানান শুদ্ধ করে লিখুন। তো এখানে নিশীথ নিশীথ, শুধুমাত্র শুধুমাত্র, দিবারাত্রি দিবারাত্র, সৌজন্যতা সৌজন্য। পাঁচ নং প্রশ্ন হচ্ছে বঙ্গানুবাদ করুন। কতে আছে a friend is need is a friend indeed, এটা হচ্ছে বিপদেই বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। খ হচ্ছে what a panoramic view it is, তো এটার এটা হচ্ছে কি চমৎকার দৃশ্য হিয়া। ছয় নং হচ্ছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। ক, আমার ভাত খাওয়া হলো না, তো এখানে কর্মে শূন্য হবে, নতুন দানে হবে নবান্ন, করণে সপ্তমী। সাত নং প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, হচ্ছে ক, সকাল হতে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. খ হচ্ছে মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, the mother is feeding rice the baby. আট নং প্রশ্ন হচ্ছে রাইট the correct spelling, এখানে অ্যাকোমোডেশন অ্যাকোমোডেশন আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। এবং নয় নং প্রশ্ন হচ্ছে transform the following sentence as directed, অর্থাৎ ডাইরেক্ট সেন্টেন্স করতে হবে। তো এখানে হচ্ছে only Allah can help us, এখানে নেগেটিভ করতে হবে। তো এখানে নেগেটিভ হবে নন বা none but Allah can help us. B হচ্ছে নোবডি ডিসলাইক হিম, এখানে অ্যাফার্মেটিভ করতে হবে, এভরিবডি লাইক হিম। তো fill in the blanks using appropriate preposition, এখানে সঠিক প্রিপোজিশন বসাতে হবে। এতে আছে অফেন, তো এখানে অ্যান্সার হবে অ্যাট পেজ টুয়েলভ, এখানে মাঝখানে এ বসবে অর্থাৎ খালি ঘরে answer at. Do not look down upon the poor, তো এখানে আপন হবে। এগারো নং প্রশ্ন হচ্ছে write from write four appropriate sentence about the the uses of internet.
তো এটা একটা অনুচ্ছেদ, আপনারা লিখে নেবেন সাইজ সেন্টেন্সে, ইন্টারনেটের উপরে ভিত্তি করে চারটি সেন্টেন্স। বারো নং প্রশ্নে একটি অঙ্ক দেওয়া আছে, সে অঙ্কটি হচ্ছে একটি দ্রব্য আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটি আরও আটশো টাকা অধিক মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো এখানে মনে করি ক্রয় মূল্য একশো টাকা, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে বিরানব্বই টাকা, আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো আট টাকা। তো বিক্রয় মূল্য বেশি হবে একশো আট থেকে যদি বিরানব্বই বাদ দিই ষোলো টাকা। তো বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে এবং আটশো টাকা হলে পাঁচ হাজার টাকা। উত্তর এখানে পাঁচ হাজার টাকা হবে। তেরো নং প্রশ্ন হচ্ছে A square plus one by square equal to ten হলে A to the power four plus one by to the power four এর মান কত? তো এখানে দেওয়া আছে যেহেতু A square plus one by square equal to ten, তো প্রদত্ত রাশি A to the power four plus one by to the power four, এটাকে বর্গমূল করলে হবে A whole square by whole square plus one by A square by whole square. তো A square plus one by A square by whole square minus two A square dot one by square, অর্থাৎ গুণ। তো এটার মান যদি আমরা এখানে দশ বসাই তো হোল স্কোয়ার থাকলে একশো হবে, আর মাইনাস টু আছে এখানে, একশো থেকে দুই বাদ গেলে আটানব্বই, অ্যান্সার হবে আটানব্বই, নাইনটি এইট। তো চোদ্দ নম্বর প্রশ্নে আছে ক, the concert for Bangladesh অনুষ্ঠানটি কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। খ হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশ স্থল সীমান্ত রয়েছে এমন জেলাগুলোর নাম কি? এগুলো উত্তর হচ্ছে বান্দরবন, রাঙ্গামাটি ও Cox's Bazar. Social networking platform X এর পূর্ব নাম কি ছিল? সেটা হচ্ছে টুইটার। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। বর্তমানে বিমস্টেক এর সভাপতির দায়িত্ব পালন করছেন কোন দেশ? সেটা হচ্ছে বাংলাদেশ। চ হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। চ হচ্ছে কোন মুসলিম দেশ রোহিঙ্গা নিধনের অপরাধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিয়ানমারের বিপক্ষে মামলা করেছে? উত্তর হচ্ছে গাম্বিয়া। বর্গীয় জ হচ্ছে বঙ্গোপসাগরে আবিষ্কৃত বাংলাদেশের প্রথম এবং একমাত্র গ্যাস ক্ষেত্রের নাম কি? সেটি হচ্ছে সাঙ্গু। এবং জ হচ্ছে এসডিজি এর কতটি অবশিষ্ট রয়েছে? সতেরোটি। এবং ই হচ্ছে গ্রিনল্যান্ড দ্বীপটি বর্তমান কোন দেশের মালিকানায় রয়েছে? সেটি হচ্ছে ডেনমার্ক। তো এই ছিল প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হয়েছেন, উপকৃত হচ্ছেন। তো সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।